হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরো কিছু মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসলাম। আমি রাজু, আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা একদম ঈদ কালেকশন থাকছে। যারা যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন তারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট নিউ কালেকশন থাকছে। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রয়াস আমি বলে দিচ্ছি। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রয়াস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা সিম্পলের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন একদম জিন্স ওয়াশ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সম্পূর্ণ যারা একদম ফুল জিপার সিস্টেম চান, ফুল জিপার সিস্টেম চান, যারা একদম সেফটি ওয়ালেট একটা চান, তাদের জন্য হচ্ছে সিম্পলের ভিতরে এই ওয়ালেটটা থাকছে। দেখেন খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে ভিতরে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, একটা কয়েন পকেট দিয়েছে এদিকে, এই পাশে তো কার্ড রাখার স্লট থাকছে এবং টাকা রাখার পার্ট থাকছে আপনার একটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার থাকছে, এই একটা কালার, এই একটা অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে ক্রিম হোয়াইটের ভিতরে, আরেকটা থাকছে আপনার ব্লু কালারের মধ্যে, আরেকটা থাকছে আপনার এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যাশ কালার। মোট চারটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার ভিতরে একই রকম ভিতরে মেনু থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার এটাও কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এবং এই পাশেও আপনার কার্ড রাখার স্লট আছে এবং একটা কয়েন পকেট থাকছে, উপরে টাকা রাখার পার্ট থাকছে, এবং এটাতে আপনার একটা সিগারেট জিপার পাচ্ছেন, আপনার সিগারেট জিপার পাচ্ছেন। এখানেও টাকা জরুরি কাগজপত্র রাখতে পারবেন। এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আকাশি কালার, এটার মধ্যে পাচ্ছেন আরেকটা অ্যাশ কালার, আরেকটা হচ্ছে আপনার হোয়াইট কালার, আপনার অ্যাশ হোয়াইট কালার। সো যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এগুলো পাঁচশো টাকা করে পাচ্ছেন। তারপর হচ্ছে তারপর হচ্ছে আমরা ছোটোর ভিতরে ছোটোর ভিতরে যারা অনেকগুলো কার্ড এবং টাকা পয়সা রাখতে চান তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে কালার হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার। এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার। তারপর হচ্ছে আরও একটা ডিজাইনের ভিতরে আছে, এই একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন একদম ক্রোকোডাইল ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন আছে, এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর করেছে। এটার মধ্যে আপনারা দুইটা এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং chocolate colour, master brown chocolate colour. So এগুলো আমরা দিব হচ্ছে চারশো টাকা করে, এগুলো আমরা দিব হচ্ছে চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আমরা এখন আরও কিছু কালেকশন দেখাবো। দেখেন আপনার বগিসের ভিতরে যারা চেয়ে থাকেন, বগিসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর, একদম ফুল জিপার সিস্টেম, একদম ফুল জিপার সিস্টেম। আমরা একটা খুলে দেখাবো, আমি খুলে দেখাচ্ছি। একদম সম্পূর্ণ ফুল জিপার সিস্টেম। যারা সেফটিভাবে ইউজ করতে চান তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে একটা সিগারেট পকেট দিয়েছে, এখন কয়েন এবং চাবি, জরুরি জিনিসপত্র রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে আছে, এপার দিয়ে থাকছে এবং উপরে টাকা রাখার পার্ট থাকছে একটা। ইভেন সামনে থেকেও আপনার বাটন খোলার পর এই পাশ থেকে এই পাশ থেকে আপনার কার্ড রাখার স্লট থাকছে, এদিকেও কার্ড রাখার স্লট থাকছে। এই সামনেরটা হচ্ছে আপনার রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, ফুল জিপার সিস্টেম থাকছে। এটার মধ্যে এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ash chocolate colour, sorry coffee colour, এটা হচ্ছে কফি কালার। আরেকটা থাকছে আপনার black colour, full black colour, আরেকটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আমরা ক্যাভাইসের ভিতরে ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি। ক্যাভাইসের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। ক্যাভাইসের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমরা ভিতর সাইডটা খুলে দেখাবো। দেখেন আপনার ভিতরটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো আপনার থাকছে একটা। দেন হচ্ছে ভিতরে সবকিছু রেখে এখানে বাটন আটকে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ফুল জিপার দিয়েছে, এখানে একদম ফুল জিপার। আমি জিপারটা খুলে দেখাচ্ছি, অনেকেই দেখতে চাইবেন কিন্তু আসলে আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, আমার অনেক প্রবলেম হবে, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। একদম ফুল জিপার সিস্টেম থাকছে। এখানে জিপার খোলার পরে আপনি যদি বাইক ইউজ করেন বা গাড়ি ইউজ করেন, একদম সম্পূর্ণ লাইসেন্স কাগজপত্র পুরোটাতে আপনি রাখতে পারবেন। দেন হচ্ছে ফুল জিপারটা আপনি আটকে রাখতে পারবেন। এখানে একটা সামনে একটা কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে কিন্তু বাটন সিস্টেম আছে, আমি খেয়াল করিনি। এখানে আপনার এই যে ভিতরে ঢুকে আপনার বাটন আটকে রাখতে পারবেন। এখানে বাটন চাপ দিলেই আপনি আটকে যাবে, ঠিক আছে। খুবই সুন্দর করে যে চাপ দিলেই বাটন আটকে যাবে। তারপর হচ্ছে বাটন খুলে আপনার হচ্ছে যে এখানে সেম এবং এসডি কার্ড এবং কার্ড রাখার স্লট থাকছে। খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা রেখে আপনি এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন এবং এখানে একটা লক করার একটা সিস্টেম দিয়েছে, যদি আপনার মানি ব্যাগ, চাবি, রিং টিং বা কিছু দিয়ে লক করে রাখতে চান রাখতে পারবেন। এবং পিছনে, এটার পিছনেও দেখেন একদম ক্যাবেজ ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার এটা।
দেখেন আপনার এই পাশে একটা কয়েন পকেট দিয়েছে, দেখেন একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভাইরাল প্রোডাক্ট, এটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, আরেকটা কালার ইনশাল্লাহ সামনে আসলে পাবেন, অর্ডার দেওয়া আছে। এটার একটা কালারই থাকছে মাস্টার ব্রাউন কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। সো আমরা কেভাইসের ভিতরে আরও কিছু নতুন প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কেভাইসের ভিতরে সামনে কয়েন পকেট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সামনে কয়েন পকেট থাকছে, এখানে কয়েন চাবি টাবি অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে বাহির থেকে একটা জিপার সিস্টেম দিয়েছে, টাকা পয়সা, জরুরি কাগজপত্র, জিনিসপত্র অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে পার্ট থাকছে এবং টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো আমরা আরো কিছু কালেকশন দেখাবো, নিউ কালেকশন। আমরা আজকে প্রত্যেকটা নিউ কালেকশন দেখাবো, একদম ঈদ কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন দেখাবো। ব্ল্যাকের ভিতরে দেখেন এখানে জিপার সিস্টেম থাকছে, জিপার খুলে আপনি এপার ওপার রাখতে পারবেন অনেক কিছুই। দেন হচ্ছে পিছনে একটা পকেট আছে, জরুরি কাগজপত্র শর্টকাট রাখতে চাইলে এখানে রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন খোলার পরে বাটন খোলার পরে আপনার দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে আপনার স্পেসগুলো দিয়েছে। বাটন খোলার পরে আপনি এখানে পাচ্ছেন কয়েন পকেট পাচ্ছেন, কয়েন এবং চাবি অনেক কিছু রাখতে পারবেন। দেন হচ্ছে কার্ড রাখার স্লট থাকছে। তারপর হচ্ছে এই পাশেও কার্ড রাখার স্লট থাকছে, এই পাশেও কার্ড রাখার স্লট থাকছে, সেম এসডি কার্ড রাখার স্লট থাকছে। জিপার একটা পকেট দিয়েছে, জরুরি কাগজপত্র, টাকা পয়সা এবং অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে উপরে টাকা রাখার পার্ট একটা আছে। সো এইটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দেবো, একটু ডিসকাউন্ট করে দিই, এটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমাদের কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। সো আমরা আরো একটা নতুন প্রোডাক্ট দেখাবো কেভাইসের ভিতরে। প্রত্যেকটা প্রোডাক্ট নতুন নতুন চলে আসছে। এই কেভাইসের জন্য অনেক কাস্টমার আমাকে অনেক কিছু অনেক কিছু অনেক কথা বলছে, অনেক কথা শোনাইছেও, কিন্তু আসলে প্রোডাক্ট না থাকলে আমি কিভাবে দেব। এবার চলে আসছে দেখেন কেভাইসের ভিতরে আরো একটা নিউ প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ওয়ালেট খোলার আগে আপনার এই জিপারটা খুলে এ পাশ থেকে টাকা পয়সা অনেক কিছু কাগজপত্র রাখতে পারবেন। দেন হচ্ছে এইটা খোলার পর আপনার এখানে কার্ড রাখার স্লট থাকছে। এটা কিন্তু আপনার থ্রি কোয়ার্টার সাইজের থেকে একটু ছোট, কোয়ার্টার সাইজ থেকে একটু বড়, থ্রি কোয়ার্টার সাইজ থেকে একটু ছোট। দেখেন কার্ড রাখার স্লট আছে, এই পাশে এই পাশে পার্ট আছে। দেন হচ্ছে এখানে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। মাঝখানের পার্টটা বাটন সিস্টেম দিয়েছে, এই পার্টটা বাটন সিস্টেম, এটা আপনি চাইলে খুলে নিতে পারবেন। এই পাশে দুইটা পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে।
এই পার্টটা আপনার, এই পার্টটা আপনি এখানে আটকে রাখতে পারবেন, এই পার্টটা এখানে আটকে রাখতে পারবেন, এখানে বাটন সিস্টেম দিয়েছে। দেন হচ্ছে উপরে একটা টাকা রাখার পার্ট থাকছেই, উপরে একটা টাকা রাখার পার্ট থাকছে। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটার মধ্যে এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভিতরের প্যাটার্ন একই রকম থাকছে, তেরোশো পঞ্চাশ টাকা। সো ক্যাভাসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর করেছে, উপরে জিপার সিস্টেম দিয়েছে, এখানে অনেক কিছুই রাখতে পারবেন এই পার ওপার। সো ভিতরেও আপনারা দেখেন এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এ পাশে জিপার পকেট দিয়েছে, সিক্রেট ভাবে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে একটা। দেন হচ্ছে এখানেও কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো, কেওএস এর ভিতরে আরও কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা এটা আমরা এইখান থেকে দেখাই, এখান থেকে জিপার সিস্টেম দিয়েছি, এপার ওপার অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন খোলার পর, বাটন খোলার পর আপনার হচ্ছে এখানে কার্ড রাখার স্লট থাকছে, সেম এসডি কার্ড রাখার স্লট থাকছে, এই পাশে ওই পাশে পার্ট থাকছে, এবং এই মাঝখানের পার্টটা মাঝখানের পার্টটা এখানে বাটন সিস্টেম দিয়েছে, চাইলে আপনার প্রবলেম হলে খুলেও নিতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, দুইটা পার্ট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, জিপার সিস্টেম থাকছে, টাকা পয়সা জরুরি কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন, টাকা পয়সা উপরে রাখার জন্য আপনার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে আমরা কালার ইনশাল্লাহ দিতে পারবো না, এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। এদিকেও আপনার জরুরি কাগজপত্র রাখার একটা পার্ট দিয়েছে। এটা আমরা দিব হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো ক্যাভাসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, ক্যাভাসের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে আপনার জিপার পকেট পাচ্ছেন একটা, দেন হচ্ছে এইখান থেকে আপনার বাটন খোলার পর এদিকে আপনার আপনার পার্ট পাচ্ছেন, কার্ড রাখার স্লট পাচ্ছেন, এদিকে কার্ড রাখার স্লট পাচ্ছেন, এবং হচ্ছে এই পাশেও আপনার সেম এসডি কার্ড এবং কার্ড রাখার স্লট আছে, এদিকেও আছে। মাঝখানে একটা দেন জিপার পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা চাবি কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। এইটারও মাঝখানে পার্ট চাইলে আপনি খুলে নিতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা একটা কালারে অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা আরও কিছু নিউ কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন আপনার কেভাইসের ভিতরে নতুন এই ওয়ালেটটা চলে আসছে, আবারও রিস্টক হয়েছে। এটা অনেক দিন স্টক ছিল না। দেখেন আপনার উপর থেকে, আমি উপরের সাইডটা আগে দেখাচ্ছি, উপরে ফুল জিপার দিয়েছে। অনেকে ভাবতে পারেন এটা ডিজাইন, এটা জিপার খুলে ভিতরে অনেক কিছুই রাখতে পারবেন, কাগজপত্র, গাড়ির বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সিক্রেট ভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরে খোলার পর ভিতরে খোলার পর আপনার এখানে কার্ড রাখার স্লট থাকছে, এই পাশ থেকে থাকছে, এই পাশ থেকে থাকছে এবং এই পাশ থেকে থাকছে, এই পাশ থেকেও থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং উপরে তো টাকা রাখার স্লট আপনার থাকছেই দুইটা, সরি এটা একটা টাকা রাখার স্লট দিয়েছে এবং সাইডে জিপার জিপার পকেট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে চকলেট কালার, এটার মধ্যে আমরা দুইটা কালার দিতে পারবো। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক এবং চকলেট কালার দিতে পারবো। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায়। সো কেভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, আমরা দেখাচ্ছি। কেভাইসের ভিতরে গ্রিন কালার যারা চেয়ে থাকেন, গ্রিন কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে আপনার দুইটা পার্ট থাকছে, মাঝখানে পার্টটা বাটন সিস্টেম থাকছে, চাইলে খুলতেও পারবেন। এটা হচ্ছে আপনার ফুল জিপার দিয়েছে মাঝখানের পার্টটা। এখানে আপনার টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই আপনি সেফভাবে রাখতে পারবেন। এই পাশেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দুইটা পার্ট থাকছে এবং উপরে টাকা রাখার পার্ট আপনার এটা একটা দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম দিয়েছে, প্রত্যেকটা কেভাইসের প্রত্যেকটার মধ্যেই আপনার বাটন সিস্টেম দিয়েছে। আপনার সবকিছু রেখে আপনার বাটন আটকে রাখতে পারবেন, একদম সেফ থাকবে ওয়ালেট। এটা আমরা দিব হচ্ছে তেরোশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে গ্রিন কালার, এটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আরেকটা আরেকটা থাকছে হচ্ছে আপনার master brown colour, coffee colour যেটাকে বলে আর কি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এগুলো আমরা দিব হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট থাকছে কেভাইসের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন বাহির দিয়ে বাহির দিয়ে আপনার স্লট দিয়েছে জরুরি জিনিসপত্র রাখার জন্য, বাইরে থেকে একটা জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা জরুরি জিনিসপত্র এখানেও রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন সিস্টেম দিয়েছে, ভিতরে ভিতরেও আপনার হচ্ছে এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকে আপনার স্লট দিয়েছে, এই পাশে আপনার সেম এসডি কার্ড কার্ড রাখার স্লট দিয়েছে এবং মাঝখানে জিপার সিস্টেম তো থাকছেই।
টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে উপরে দুইটা পার্ট দিয়েছে, এটা টাকা রাখার জন্য খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে আপনার কফি চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কেবিএসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটাও আপনার বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে, টাকা পয়সা জরুরি কাগজপত্র রাখতে পারবেন। এবং এইখানে একটা ইনস্ট্যান্ট জরুরি কোনো কাগজপত্র রাখতে চাইলে ওয়ালেট না খুলে এখানেও রাখতে পারবেন। দেন হচ্ছে আপনার বাটন খোলার পর বাটন খোলার পর একই রকম ভিতরে ভিতরে কেবিএসের প্রত্যেকটা প্রোডাক্টই অনেকটাই কাছাকাছি ডিজাইন করেছে। দেখেন আপনার ভিতরে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে একটা স্ক্রিন স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে একটা স্লট দিয়েছে। এইটারও মাঝখানের পার্ট বাটন সিস্টেম দিয়েছে, চাইলে আপনারা খুলে নিতে পারবেন। এবং টাকা রাখার জন্য উপরে দুইটা পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। প্রত্যেকটার উপরে একটা লক সিস্টেম থাকছে, আপনারা চাইলে এই লকটা এটাও আপনারা ইউজ করতে পারবেন, চাইলে ওয়ালেট আটকে রাখার জন্য এটা দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটার মধ্যে আমরা দুইটা কালার দিতে পারবো, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটার মধ্যে আরেকটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমাদের হচ্ছে তেরোশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা আরও কিছু ওয়ালেট দেখাবো, দেখেন আরও কিছু বাফুলোর ভিতরেও আমরা দেখাবো ছোট ওয়ালেট। সিটি লেদারের ভিতরে আমরা এই ওয়ালেটটা দেখাচ্ছি। সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে দুইটা করে চারটা স্লট আপনার থাকছে টাকা রাখার জন্য। পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে রাখবেন। সিটি লেদারের ভিতরে যারা কম বাজেটের মধ্যে চান আর কি, এগুলো আমি দেখাচ্ছি। সিটি লেদারের ভিতরে দেখেন কার্ড রাখার স্লটটা আপনার দিকে লক সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে স্লট দিয়েছে, এই পাশে স্লট, এই পাশে স্লট দিয়েছে। ভিতরে কার্ড এবং জরুরি কিছু রেখে আপনার এটা লক করা সিস্টেম দিয়েছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন লকটা খুব সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ইভেন এইখানে হচ্ছে আপনার কয়েন পকেট দিয়েছে, একদম আনকমন একটা প্রোডাক্ট করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসেই দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। এটা আমরা দিব হচ্ছে ছয়শো আশি টাকা। এটা আমরা দিব হচ্ছে ছয়শো আশি টাকা। এটার মধ্যে চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপরে ইউএল লেদারের ভিতরে এই কালেকশনটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন এখানে কয়েন পকেট থাকছে, কার্ড রাখার স্লট স্লট তো থাকছেই, এবং উপরে দুইটা টাকা রাখার পার্ট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিব। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালার এবং এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফলোর ভিতরে যারা চেয়ে থাকেন, বাফলোর ভিতরে সিম্পল একটা ওয়ালেট আছে আমার কাছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এই পাশে দুইটা, এই পাশে দুইটা স্লট দিয়েছে এবং এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই। এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিব ডিসকাউন্ট প্রাইসে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো। সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন আপনারা এখানে একটি স্টেপ দিয়েছে, খুবই সুন্দর মাস্টার ব্রাউন কালার, এবং ভিতরে আপনার স্লট দিয়েছে কার্ড রাখার, এই পাশে এই পাশে দুই পাশে দুইটা পার্ট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। উপরে একটা চেইন স্লট দিয়েছে, ওইখানে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই সিক্রেট ভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আরও একটা সিম্পলের মধ্যে ওয়ালেট আছে, দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে এবং ফোল্ডিং সিস্টেম দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট আছে, এই পাশে ওই পাশে দুইটা পার্ট থাকছে, টাকা রাখার জন্য দুইটা পার্ট তো থাকছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই premium quality, full zipper system দিয়েছে, টাকা রাখার স্লটটা দুইটা স্লট দিয়েছে, একদম ফুল টাকা পয়সা রেখে ফুল জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে ফোল্ডিং সিস্টেম একটা স্লট দিয়েছে, এদিকে খুবই সুন্দর একদম সম্পূর্ণ ফোল্ডিং করা, দেখেন সম্পূর্ণ ফোল্ডিং করা। রুচির পরিবর্তন না আসলে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। এইটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন সাতশো টাকায়। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে, আলি লেদারের ভিতরে দেখেন এই প্রোডাক্টটা অনেকে চেয়েছেন, স্টকে না থাকার কারণে দিতে পারেনি, স্টক আবারও চলে আসছে। এদিকে এই কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এইখানে ফুল একটা জিপার পার্ট দিয়েছে, ফুল একটা জিপার পার্ট দিয়েছে। এখানে টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, ভিতরে আবার কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আপনার সবকিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। টাকা রাখার জন্য দুইটা পার্ট থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা পাচ্ছেন চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সেম ডিজাইন এবং ভিতরে প্যাটার্ন হচ্ছে চেঞ্জ। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, এটা হচ্ছে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে। এটা আমাদের হচ্ছে সাতশো টাকা, এটা আমাদের হচ্ছে সাতশো টাকা। এইটার মধ্যে এটার মধ্যে দুইটা কালার দিব আমরা, এটার মধ্যে দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। ব্ল্যাক ভিতরে একটু কফি কম্বিনেশন আছে, এটা আমাদের হচ্ছে সাতশো টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অর জিন্সের ভিতরে যারা চেয়ে থাকেন, অর জিন্সের ভিতরে এদিকে কার্ড রাখার স্লটটা আপনি বের করতে পারবেন, একদম বের করে রেখে বাটন সিস্টেম দিয়েছে, ঢুকে রাখতে পারবেন। তারপর হচ্ছে ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুবই সীমিত স্টক আছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, মাস্টার ব্রাউন কালার এবং এটা হচ্ছে আপনার কফি চকলেট কালার, চকলেট কালারই বলা যায় আপনার। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়, ছয়শো আশি টাকায় দেবো ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, বি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনারা এদিক থেকে কার্ড রাখার স্লট, এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এটার ভিতরেও আবার কার্ড রাখার স্লট দিয়েছে, ঠিক একই রকম ভাবে এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা, এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। অর জিন্সের ভিতরে, অর জিন্সের ভিতরে যারা ফুল জিপার চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি এক হাত দিয়ে খুলতে সমস্যা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, এটা খুবই সুন্দর করেছে একদম। দেখেন ভিতরে কয়েন পকেট দিয়েছে একটা, এই পাশে কয়েন চাবি, অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে একটা বাটন সিস্টেম দিয়েছে, উপরে তো কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে। এগুলো রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। কয়েন পকেটও আপনার সবকিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। দেখেন খুবই বর্ডার আপনার অ্যাম্বুশ করা, সেলাই করা, একদম ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকায়। সো যারা ছোটোর ভিতরে অরিজিনস ওয়ালেট চান তাদের জন্য এই ওয়ালেটটা চলে আসছে। একটা কালার অ্যাভেলেবল থাকছে, চকলেট কালার। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এই পাশে, এই পাশে, এদিকে পার্ট দিয়েছে। এই পাশেও আপনারা দেখেন খুবই সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটি করে প্রোডাক্টটা তৈরি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে ছোটোর ভিতরে যারা কয়েন পকেট সহ চেয়েছিলেন পাতালি ওয়ালেট ছোটোর ভিতরে অরিজিনসের, দেখেন এটা আবার চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কয়েন পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার আর একটা থাকছে ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে ক্রোকোডাইল করা, দেখেন লেদার ক্রাফটের মধ্যে ক্রোকোডাইল করা এই ওয়ালেটটা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সিম্পল কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দুইটা টাকা রাখার পার্ট থাকছে, সিম্পলের ভিতরে একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক ক্রোকোডাইল আর একটা হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যানাকন্ডা টাইপ করছে আর কি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকায়। দুইটা দুই ডিজাইনের দুই কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো যারা চাবির রিং চাচ্ছেন, যারা চাবির রিং চাচ্ছেন তাদের জন্য, যারা চাবি রাখার ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে। দেখেন যারা অনেক চাবি রাখতে চান, দেখেন চাবি রাখার ব্যাগ, অনেকগুলা চাবি রাখতে পারবেন, অনেকগুলা চাবি রেখে একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা ফুল জিপার সিস্টেম করেছে, আটকে রাখতে পারবেন। যারা দোকান এবং পার্সোনালি অনেক চাবি থাকে তাদের জন্য এটা। এটা আমরা দিব হচ্ছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার থাকছে এই ডিজাইনটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে ব্ল্যাক থাকছে এবং চকলেট কালার থাকছে। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার থাকছে এবং চকলেট কালার থাকছে। সো এগুলো পাঁচশো টাকা করে পাবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা ছোট কার্ড হোল্ডার চান, দেখেন কার্ড এবং টাকা পয়সা রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চারশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে বাটন সিস্টেম যারা চেয়ে থাকেন, বাটন সিস্টেম কার্ড হোল্ডার যারা চেয়ে থাকেন, একদম ছোটোর ভিতরে ওয়ালেট এবং কার্ড হোল্ডার হিসাবে ইউজ করবেন তাদের জন্য এটা আমাদের হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পল ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর ভিতরে দেখেন কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে এবং টাকা পয়সা কার্ড রাখার স্লট এদিকেও দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকায়। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এই পাশে স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট এদিকে এদিকে স্লট দিয়েছে, টাকা পয়সা কার্ড খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। সো তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে আর একটা প্রোডাক্ট দেখাবো। অরিজিনসের ভিতরে এটার আমরা হচ্ছে পাতালি পাটটা দেখাইছি, এটা হচ্ছে আপনার খাড়া পাট। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, টাকা রাখার পাট দিয়েছে এবং এখান থেকে তো আপনার কার্ড রাখার স্লটটা বাটন সিস্টেম বের করে ইউজ করতে পারবেন। এটা আমাদের হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার, মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে। অরিজিনসের ভিতরে খুবই সুন্দর সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ব্ল্যাকের ভিতরে চলে আসছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই স্লটটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। অরিজিনসের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা থাকছে চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে। অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন এম্বো সেলাই করা, এদিকে সেলাই করা ডিজাইন করা, দেখেন এদিকেও কাগজপত্র রাখতে পারবেন, খুবই সুন্দর। দেখেন সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন অরিজিনস ব্র্যান্ডিং এর ভিতরে, এদিকেও দেখেন আপনার দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। এটা আমাদের বলছে ছয়শো আশি টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। সো আমরা হচ্ছে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো। অরিজিনসের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, এদিকে সাইড দিয়ে জিপার সিস্টেম দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র জরুরি অনেক কিছু রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছেই। এদিক থেকে একটা স্লট দিয়েছে, এই স্লটটা আপনি বের করতে পারবেন, কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার থাকছে গ্রিন এবং চকলেট কালার, গ্রিন এবং চকলেট কালার। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে। অরিজিনসের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সিম্পলের ভিতরে এদিকে কার্ড রাখার স্লটটা বের করা যায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার থাকছে গ্রিন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং ব্ল্যাক কালার।